আজকে আমার হাতে আছে তিনটা ফ্ল্যাগশিপ আইফোন, যেই তিনটা ফ্ল্যাগশিপ আইফোন গত 3 বছরে রিলিজ হয়েছে, যার মধ্যে একটা হচ্ছে আইফোন 14 pro max, আরেকটা হচ্ছে 15 pro max, আরেকটা হচ্ছে আইফোন 16 pro max. আজকের এই ভিডিওতে এই তিনটা আইফোনকে আমরা পাশাপাশি রেখে কম্পেয়ার করব এবং বোঝার চেষ্টা করব যে এই তিনটা আইফোনের মধ্যে কি কি পরিবর্তন আছে। আইফোন 14 প্রো ম্যাক্সে কিন্তু স্টেইনলেস স্টিল ফ্রেম ব্যবহার করা হয়েছে, অন্যদিকে আইফোন 15 এবং 16 প্রো ম্যাক্সে কিন্তু টাইটেনিয়ামের ফ্রেম ব্যবহার করা হয়েছে, যে কারণে ডিজাইন অনুযায়ী আইফোন 15 এবং 16 pro max অনেক এগিয়ে থাকছে। ডিজাইনে আরেকটা সামান্য পরিবর্তন হচ্ছে যে 14 pro ম্যাক্সের যে ব্যাক সাইড ফিনিশিংটি আছে এটি কিন্তু একদমই চার কোনা শেপের, তবে আইফোন 15 এবং 16 pro ম্যাক্সের এই ব্যাক সাইড ফিনিশিংটা হালকা রাউন্ডেড করা হয়েছে, যাতে আমাদের হাতে হ্যান্ড ফিলিংটা আরেকটু ভালো পাওয়া যায়। আর ডিজাইনের দিক থেকে একদম মেজর পরিবর্তন হচ্ছে যে আইফোন 14 pro max একটি লাইটেনিং পোর্ট ব্যবহার করা হয়েছে চার্জিং এর জন্য, যেটা আইফোন 15 এবং 16 pro ম্যাক্সে USB-C পোর্টের মাধ্যমে আমরা ফোনটিকে চার্জ করতে পারি বা ডেটা ট্রান্সফার করতে পারি। আর ভুলে গেলে চলবে না, আইফোন 14 pro ম্যাক্সের থেকে আইফোন 15 pro ম্যাক্সে কিন্তু একটা বাটন বেশি, আর আইফোন 14 pro ম্যাক্সের থেকে 16 pro ম্যাক্সে কিন্তু দুইটা বাটন বেশি। তার মানে হচ্ছে আইফোন 15 pro ম্যাক্সে আপনি একটি কন্ট্রোল বাটন পাচ্ছেন এক্সট্রা, আর আইফোন 16 pro ম্যাক্সে আপনি একটি ক্যামেরা কন্ট্রোল বাটন পাচ্ছেন। সামনের দিক থেকে দেখলে এই তিনটি আইফোনেই রয়েছে ডাইনামিক আইল্যান্ড। তিনটি আইফোনের ডিসপ্লে প্রমোশন ডিসপ্লে সাপোর্টেড, অর্থাৎ তিনটি আইফোনে 120 হার্টজ ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এর পাশাপাশি এই তিনটি আইফোনে অলওয়েজ অন ডিসপ্লে সাপোর্টেড। তবে ব্রাইটনেসের দিক থেকে আইফোন 15 এবং আইফোন 16 কিছুটা এগিয়ে থাকছে আইফোন 14 pro ম্যাক্সের থেকে, তবে এভরিডে ইউজে এটা আমাদের খুব একটা প্রয়োজন পড়ে না। আর যদি বেজেলের কথা চিন্তা করেন তাহলে দেখবেন যে আইফোন 14 pro ম্যাক্সের চেয়ে 15 pro ম্যাক্সের বেজেলটা কিছুটা কম। এর পাশাপাশি আইফোন 15 pro ম্যাক্সের সাথে তুলনা করলে 16 এর বেজেলটা আরো কিছু কম লাগবে আপনার কাছে। আর আরেকটা মেজর ডিফারেন্স হচ্ছে যে আইফোন 14 pro max এবং 15 pro ম্যাক্সে কিন্তু 6.7 ইঞ্চের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, অন্যদিকে আইফোন 16 pro ম্যাক্সে কিন্তু 6.9 ইঞ্চের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। তাই ডিসপ্লে সাইজ ওয়াইজ কিন্তু 16 pro max বেশ অনেক এগিয়ে আছে। আর এই তিনটি আইফোনে ডিসপ্লে হিসেবে থাকছে LTPO super retina XDR OLED 120 হার্টজের HDR10 Dolby vision display, আর প্রোটেকশন হিসেবে থাকছে সিরামিক শিল্ডের গ্লাস, যার মধ্যে আইফোন 16 pro ম্যাক্সে থাকছে 2024 জেনারেশনের একটি সিরামিক শিল্ডের গ্লাস, যা আইফোন 14 pro max এবং 15 pro ম্যাক্সের চেয়ে কিছুটা বেশি ডিউরেবল। তবে প্রাত্যহিক জীবনে এই তিনটি ডিসপ্লের মধ্যে খুব বেশি পরিবর্তন আমার চোখে পড়েনি। Let it be in content watching or gaming or maybe in social media browsing, কোনো জায়গাতেই এই তিনটা ডিসপ্লের মধ্যে খুব বেশি পরিবর্তন আমার চোখে পড়েনি। আমার বিশ্বাস যে আপনারাও ডিসপ্লে ওয়াইজ এই তিনটা আইফোনের মধ্যে খুব বেশি পরিবর্তন করতে পারবেন না। পারফরমেন্স নিয়ে এই তিনটা আইফোনের সাথে তুলনা করলে অবশ্যই আইফোন 16 pro max অনেক বেশি এগিয়ে থাকবে অন্য দুইটা আইফোনের চেয়ে, তবে এখানে সবচেয়ে বেশি পিছিয়ে থাকবে আইফোন 14 pro max. IPhone 14 pro ম্যাক্সে A16 bionic chipset ব্যবহার করা হয়েছে, যা 4 ন্যানোমিটার টেকনোলজিতে তৈরি করা, আর আইফোন 15 pro max এবং 16 pro ম্যাক্সে 3 ন্যানোমিটারের প্রসেসর ব্যবহার করা হয়েছে, A17 Pro chipset ব্যবহার করা হয়েছে 15 pro ম্যাক্সে, আর A18 Pro chipset ব্যবহার করা হয়েছে 16 pro ম্যাক্সে। A17 Pro চিপসেটটি ব্যবহার করা হয়েছে আইফোন 15 pro ম্যাক্সের জন্য এবং A18 Pro চিপসেটটি ব্যবহার করা হয়েছে 16 pro ম্যাক্সের জন্য। আর এই প্রো চিপসেট হওয়ার মানেই হচ্ছে যে এই ফোনগুলো অ্যাপল ইন্টেলিজেন্স সাপোর্টেড। এর মানে হচ্ছে আইফোন 14 pro ম্যাক্সে আপনি অ্যাপল ইন্টেলিজেন্স পাবেন না। এই তিনটি আইফোনই ব্যবহারের সময় খুব ভালো রকমের গরম হয়। আমরা এই তিনটি আইফোনই যখন লম্বা সময় ধরে ভিডিও দেখছিলাম তখন আমরা দেখেছি যে এই তিনটি আইফোন বেশ ভালো হিট জেনারেট করছে। তবে আশা করি আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, এই হিটের কারণে আপনার ফোনে গ্রিন লাইন বা গ্রিন স্ক্রিন রিলেটেড কোনো প্রবলেম হবে না। আর এই তিনটি আইফোনের গিকবেঞ্চ স্কোর আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন যে কেন আমি 16 pro ম্যাক্সকে এগিয়ে রেখেছি। এবারে চলুন ক্যামেরা নিয়ে কথা বলি, কারণ এই তিনটা ফোনের মধ্যে ক্যামেরার ডিফারেন্সগুলোই একটু বেশি বড় করে আমরা দেখি। প্রথমেই একটা মিলের কথা বলি, তিনটা ফোনেই 48 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা সেন্সর ব্যবহার করা হয়েছে। এই কারণে এই তিনটা ফোনের ক্যামেরা পারফরমেন্স কিন্তু অলমোস্ট একই রকম বলতে পারেন আপনি। তবে যেহেতু আইফোন 14 pro ম্যাক্সের ফার্স্ট জেনারেশন 48 মেগাপিক্সেল ক্যামেরা ব্যবহার করা হয়েছে, তাই এই ক্যামেরাটি 15 pro Max এবং 16 pro ম্যাক্সের চেয়ে কিছুটা পিছিয়ে আছে বলে আমি মনে করি। আর যেহেতু প্রতি বছর বছর ক্যামেরা লেন্সের সাইজও বড় হয়, আর এই কারণে কিন্তু আইফোন 15 pro Max এবং 16 pro Max 14 Pro ম্যাক্সের থেকে ক্যামেরা পারফরমেন্সের দিক থেকে বেশ এগিয়ে থাকবে। টেলিফোটো ক্যামেরা তো বেশ ভালো পরিবর্তন রয়েছে, কারণ আইফোন 14 pro ম্যাক্সে একটি 3x এর 12 মেগাপিক্সেলের টেলিফোটো ক্যামেরা আছে। অন্যদিকে আইফোন 15 এবং 16 সিরিজে 5x এর টেলিফোটো ক্যামেরা আছে, যা 12 মেগাপিক্সেলের। আর আলট্রা ওয়াইড ক্যামেরার দিক থেকে আইফোন 14 pro Max এবং 15 pro ম্যাক্সের মধ্যে কোনো ডিফারেন্স না থাকলেও আইফোন 16 pro ম্যাক্সে কিন্তু একটি 48 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা ব্যবহার করা হয়েছে, যে কারণে 16 pro ম্যাক্সের আলট্রা ওয়াইড ক্যামেরার শট আইফোন 15 pro Max এবং 14 pro ম্যাক্সের ফোনের চেয়ে অনেক এগিয়ে থাকবে। আলাদা করে ভিডিওর কথা বলতে গেলে আপনারা আইফোন 16 pro ম্যাক্সের মেইন ক্যামেরা দিয়ে কিন্তু 120 FPS পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন, যেটা আইফোন 15 pro Max এবং 14 pro ম্যাক্সে 60 FPS পর্যন্ত সীমাবদ্ধ। তবে এই তিনটি আইফোনেই থাকবে সিনেমেটিক ক্যামেরা মোড, যা দিয়ে আপনি স্বাচ্ছন্দ্যের সাথে পোর্ট্রেট ভিডিওগ্রাফি করতে পারবেন। আরেকটি বড় পরিবর্তন রয়েছে আইফোন 14 pro ম্যাক্সের সাথে 15 এবং 16 pro ম্যাক্সের, আর সেটা হচ্ছে যে আপনি 15 এবং 16 pro ম্যাক্সে ডিফল্ট লেন্স সিলেক্ট করতে পারবেন মেইন ক্যামেরার ছবি তোলার ক্ষেত্রে। এই দুটো আইফোনেই আপনি 24 mm, 28 mm এবং 35 mm এ ছবি তুলতে পারবেন, যেটা আপনি আইফোন 14 pro ম্যাক্সে পারবেন না। সেলফি ক্যামেরাতে এই তিনটি ক্যামেরার মধ্যে খুব বড় কোনো ডিফারেন্স নেই। এই তিনটি ক্যামেরাই হচ্ছে 12 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা, তাই ধরে নেওয়া যায় যে এই তিনটি ক্যামেরা দিয়ে আপনি একই রকম আউটপুট পাবেন। কাজেই ফ্রন্ট ক্যামেরা নিয়ে আমরা খুব বেশি কথা বলছি না, কিছু স্যাম্পল এখানে আপনাদেরকে দিয়ে দিলাম, আপনারা একটু দেখে নেবেন। ব্যাটারি নিয়ে যদি কথা বলি তাহলে নিঃসন্দেহে আইফোন 16 pro ম্যাক্সে আপনি বেশি ব্যাটারি ব্যাকআপ পাবেন, কারণ আইফোন 16 pro ম্যাক্সে যে ব্যাটারিটি আছে এটি একটি লিথিয়াম আয়ন 4685 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি। অন্যদিকে আইফোন 15 pro ম্যাক্সে যে ব্যাটারিটি আছে এটি হচ্ছে 4441 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, আর আইফোন 14 pro ম্যাক্সের ব্যাটারিটি হচ্ছে 4323 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি। দৈনন্দিন ব্যবহারে আমরা আইফোন 16 pro ম্যাক্সে 14 pro ম্যাক্সের চেয়ে প্রায় 1 থেকে 1 ঘন্টা 10 মিনিটের মতো বেশি চার্জ ব্যাকআপ পেয়েছি। তবে এই চার্জ ব্যাকআপটা অবশ্যই ব্যাটারি হেলথের উপর নির্ভর করবে এবং আপনি কতটুকু ব্রাইটনেসে ফোনটা ব্যবহার করছেন তার উপরও নির্ভর করবে, এমনকি ওয়াইফাই নাকি সেলুলারে ব্যবহার করছেন তার উপরেও নির্ভর করবে। আর যদি আপনি ক্যামেরা খুব বেশি সময় ধরে ব্যবহার করেন বা ভিডিও করেন অনেক সময় ধরে, সেক্ষেত্রে অবশ্যই চার্জ ব্যাকআপ কিন্তু ফোনের কতটুকু চার্জ ড্রেইন হচ্ছে তার উপর নির্ভর করেই আপনি পাবেন। তবে ইন জেনারেল 16 pro ম্যাক্সের চার্জ ব্যাকআপটা কিছুটা বেটার হবে। তবে আইফোন 14 pro ম্যাক্সেও যথেষ্ট ভালো চার্জ থাকে। অন অ্যান অ্যাভারেজ এই ফোনটি আপনি একদিনে এক চার্জে ব্যবহার করতে পারবেন। এবারে দাম নিয়ে কিছুটা কথা বলি। আইফোন 14 pro ম্যাক্সের দাম কিন্তু 80 থেকে 90 হাজার টাকা। কাজেই আপনি যদি 14 pro max দিয়ে নিজেকে বুঝিয়ে নিতে পারেন তাহলে কিন্তু আপনি অনেক টাকা বাঁচিয়ে নিতে পারবেন নিজের জন্য। আর আপনি যদি চিন্তা করেন যে না, কিছু টাকা বাঁচাবেন আর কিছু টাকা আপনি খরচ করবেন ফোনের পেছনে, তাহলে go for the iPhone 15 Pro Max series, কারণ এটি মাঝামাঝি জায়গায় আছে। এর দামও কিন্তু এই দুইটা ফোনের সাথে তুলনা করলে মাঝামাঝি জায়গায় আছে, পারফরমেন্সের দিক থেকেও বেশ মাঝামাঝি জায়গায় আছে, যে কারণে আপনি খুব বেশি কিছু মিসও করবেন না, আবার দামের দিক থেকেও কিছুটা কমে পাচ্ছেন। কাজেই আমার মনে হয় যে এই তিনটি আইফোনের মধ্যে সবচেয়ে ভালো চয়েস হবে আপনার জন্য এখন একটি আইফোন 15 pro max কেনা। তবে আপনি যদি চিন্তা করেন যে না, আপনি একটা লেটেস্ট ফ্ল্যাগশিপ এখন ব্যবহার করবেন, আপনি 16 pro max কিনবেন, এর যে ছোট ছোট ফিচারগুলো আছে যেগুলো আপনার প্রয়োজন, যেমন ক্যামেরা কন্ট্রোল বাটনটা একটা ফিচার হতে পারে, এর পাশাপাশি 48 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড ক্যামেরাটি একটি ফিচার হতে পারে, আবার মেইন ক্যামেরা সেন্সর দিয়ে আপনি 120 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন। It can also be a feature for you. যদি এইগুলো আপনার কাছে ইম্পর্টেন্ট হয় তাহলে you can definitely go for the iPhone 16 Pro Max. তবে মনে রাখবেন সেই জন্য কিন্তু আপনাকে অবশ্যই বাজেটটা আরো বাড়াতে হবে। ও আরেকটা প্লাস পয়েন্ট আছে 16 pro ম্যাক্সে, সেটা হচ্ছে এটার ডিসপ্লেটা কিন্তু কিছুটা বড় আইফোন 15 pro max অথবা আইফোন 14 pro ম্যাক্সের চেয়ে। তবে এর পাশাপাশি কিন্তু দামটাও বেশ বড়। বর্তমান সময়ে আপনি 1,30,000 থেকে 1,50,000-এর মধ্যে একটি 16 pro max কিনে নিতে পারবেন। তাহলে আইফোন 14 pro ম্যাক্সের সাথে যদি আপনি প্রাইসের ডিফারেন্স করেন তাহলে কিন্তু প্রায় 40-50 হাজার টাকার একটা ডিফারেন্স রয়েছে এই দুটো ফোনের মধ্যে। আর এই 40-50 হাজার টাকা আপনি যদি খরচ না করতে চান তাহলে go for the iPhone 14 Pro Max, যেখানে আপনি আইফোন পেয়ে যাচ্ছেন, ভালো ক্যামেরা পেয়ে যাচ্ছেন, ভালো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন, ভালো ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। আর যদি আপনার সবকিছু বেস্ট লাগে এবং আপনি টাকা খরচ করতেও রাজি আছেন তাহলে অবশ্যই go for the iPhone 16 Pro Max. আর যদি আপনি আমার মতো মাঝামাঝি পোর্শনের মানুষ হন তাহলে go for the iPhone 15 Pro Max. দেখতে দেখতে আমরা ভিডিওটির একদম শেষে চলে আসলাম। এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভবিষ্যতে এরকম আরো কোনো কম্প্যারিজন ভিডিও দেখতে চান কিনা সেটাও কমেন্ট সেকশনে আমাদেরকে জানাতে পারেন। আর যদি কম্প্যারিজন ভিডিও দেখতে চান তাহলে কোন কোন ফোনের কম্প্যারিজন ভিডিও দেখতে চান সেটাও একটু কষ্ট করে কমেন্টে লিখে দেবেন। সবাই ভালো থাকবেন, শুভকামনা সবার জন্য। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।